বন্ধুরা, মেয়েটা হঠাৎ করেই প্লেনের দরজা খুলে দিল। একটাও কথা না বলে সোজা লাফ দিল 10,000 মিটার উপরে থেকে। আর ভয়ঙ্কর ব্যাপার হলো, তার কাছে কোনো প্যারাশুটও ছিল না। ছেলেটা ছিল শক্তপোক্ত গড়নের। পাইলটকে দুটো কথা বলেই সেও লাফিয়ে পড়ল নিচে, বিন্দুমাত্র দ্বিধা না করে। ভাগ্য ভালো, নিচে ছিল একটা বিশাল মরুভূমি, সেখানেই কোনো মতে বেঁচে গেল ওরা দুইজন। ছেলেটা তাড়াতাড়ি মেয়েটার কাছে গিয়ে প্রশ্ন করল, কিন্তু কথাই শেষ করতে পারল না। হঠাৎ করেই সে তলিয়ে গেল এক চলন্ত বালির গর্তে। মেয়েটা দেরি না করে ঝাঁপ দিল তার পেছনে, কিন্তু বুঝতেই পারেনি ভেতরে ছিল একটা বিশাল খাড়া খাদ। ভাগ্য ভালো, ছেলেটা এক ঝটকায় মেয়েটার হাত ধরে ফেলল, তাকে টেনে তুলল ওপরে আর নিজেও শেষ শক্তিটুকু দিয়ে উঠল। তারা তখন বের হবার রাস্তা খুঁজছিল। হঠাৎ করে সামনে এলো এক রহস্যময় গুহা। ভেতরে ঢুকেই চমকে উঠল তারা। এটাই ছিল সেই গোপন জায়গা যেখানে গড়ে তোলা হয়েছিল কিং অ্যাটলান্টিসের ত্রিশূল। দুজনেই রীতিমতো উত্তেজনায় কাঁপতে লাগল, কারণ তারা বুঝে গেল এখানেই লুকানো আছে ত্রিশূলের গোপন সূত্র। গুহার ভেতরে তারা খুঁজে পেল একটা বিশাল যন্ত্র। মেয়েটা সেখানে বসালো এক গোলাকার মাটির টুকরো। অনেকক্ষণ অপেক্ষা করেও যন্ত্রটা কোনো সাড়া দিল না। ঠিক তখনই মেয়েটার মাথায় এলো এক বুদ্ধি। সে ছেলেটার কপাল থেকে তুলে নিল একটা ঘামের ফোঁটা।